Sukanta Majumdar গ্রেপ্তার, কিন্তু কেন? একজন চিকিৎসকের সঙ্গে দেখা করতেই যদি গ্রেপ্তার হতে হয়, তবে গণতন্ত্র কোথায়? সম্প্রতি বিজেপি নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার দেখা করতে যান ইংল্যান্ড ফেরত চিকিৎসক ডক্টর রজত শুভ্র ব্যানার্জির সঙ্গে। তার বাড়ি তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিক পাশেই। সেখানে গিয়ে পুলিশ প্রথমে তাদের হয়রানি করে, তারপর কোনো কারণ না দেখিয়েই তাদের গ্রেপ্তার করে নিয়ে যায় লালবাজার থানায়।
কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছিলেন নিজেকেই নিজে আমন্ত্রিত করে, সেই সময় উনি কতগুলো প্রশ্ন করেছিলেন। তারপর থেকে ওনাকে এখানে আসার পর থেকে কিছু গুন্ডারূপী ডাক্তার, কিছু বিভিন্ন লোক মেডিকেল কাউন্সিল এর নাম নিয়ে তাকে নানাভাবে উত্ত্যক্ত করছিল। আমি আমার পার্টির নেতৃত্বের ফোনের মাধ্যমে ওনার সাথে কথা বলি এবং উনি আমাকে বলেন যে আপনি আমার বাড়িতে আসুন, আমি একসাথে চা খাবো, একসাথে গল্প করবো। অদ্ভুত ব্যাপার, সেই জন বাড়িতে যাওয়ার পথে পুলিশ আমাদেরকে আটকে রাখে, ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরুদ্ধ থাকে। তারপর রজতবাবু সিদ্ধান্ত নেন, ঠিক আছে আমাকে যেতে দেওয়া হবে না, উনি নিজেই আমার কাছে আসবেন। ওনার বাড়িতে বৃদ্ধা মা আছেন যিনি অসুস্থ, তাকে রেখে বেড রিডেন, তাকে রেখে উনি হাঁটতে হাঁটতে আমার সাথে দেখা করতে আসেন পূর্ণ সিনেমা হলের মোড়ে।
বেড রিডেন, একদম বেড রিডেন, মা উঠতে পারে না।
সেইখানে যখন উনি আমাকে বলেন চলুন আমরা হাঁটতে হাঁটতে আমার বাড়িতে যাই, তখন আমাকে arrest করা হয়। একজন বিদেশ ফেরত ডাক্তারবাবু যিনি 30 বছর স্বনামের সাথে বিদেশের মাটিতে চিকিৎসা করেছে, যাকে কোথায় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জির উচিত আমন্ত্রণ করে তার কাছ থেকে একটু সাজেশন নেওয়া যে পশ্চিমবঙ্গের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করার জন্য কি করা উচিত, তা না করে তার পুলিশ আজকে আমাকে এবং রজতবাবুকে দুজনকেই আজকে লালবাজারে তুলে নিয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এই হিটলারের আমলে সম্ভবত এর থেকে এই রকমের আচরণ করা হতো না। গণতান্ত্রিক পদ্ধতিতে যতদিন জার্মানিতে ছিল ততদিন পর্যন্ত এই ধরনের আচরণ করা হতো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হিটলারকেও ছাপিয়ে গেছে।
কিন্তু প্রশ্ন উঠছে, কেন এতটা আতঙ্কে বাংলা প্রশাসন? ডক্টর রজত শুভ্র ব্যানার্জি একজন প্রাক্তন খ্যাতনামা চিকিৎসক, যিনি দীর্ঘদিন ইংল্যান্ডে কাজ করেছেন। সম্প্রতি তিনি ফিরে এসেছেন kolkata য় মায়ের শারীরিক অবস্থার অবনতির কারণে। কিন্তু এখানেই মোড় ঘোরে গল্পের। 2025 সালের মার্চ মাসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ইংল্যান্ডের অক্সফোর্ডের কেলগ কলেজে বক্তৃতা দিতে যান, তখন অভয়া মামলায় অপরাধীদের শাস্তি না হওয়ায় তিনি পড়েন প্রবাসী ভারতীয়দের প্রবল জনরোষের মুখে।
You killed Abhaya! You killed Abhaya! You killed
Didi don't bother anybody. Didi walk just like a royal Bengal tiger.
এই প্রতিবাদের একটি বিশিষ্ট মুখ ছিলেন ডক্টর রজত শুভ্র ব্যানার্জি। তার অভিযোগ ছিল, রাজ্য সরকার সাক্ষ্য প্রমাণ চেপে গেছে, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করেছে। আজ সেই মানুষটি যখন একসময় নির্যাতিতার পাশে দাঁড়িয়েছিলেন, তাকেই যেন বাংলার প্রশাসন বিপদের চোখে দেখছে। এটাই কি তার অপরাধ? ডক্টর রজত শুভ্র ব্যানার্জি ইংল্যান্ডের একজন হিপ রিপ্লেসমেন্ট সার্জন, যিনি বহু বছর ধরে ইংল্যান্ডে চিকিৎসা করেছেন। ইংল্যান্ডের মাটিতে তিনি একজন সাম্মানিক চিকিৎসক, যার নাম জানে বহু রুগী, হাসপাতাল এবং সহকর্মীরা। তবে এবার তার পরিচয় বদলে গেছে। প্রশ্ন করার অপরাধে তিনি আজ প্রশাসনের নজরে। তিনি বলেন, তিনি প্রায় ৩০ বছর এখানে প্র্যাকটিস করেননি। তিনি ব্রিটিশ নাগরিক, তার পাসপোর্ট ওভারসিজ। মার্চ মাসে ঘটনার পর রাজ্য সরকারের থেকে বারবার নোটিশ এসেছে, কিন্তু তার বক্তব্য তিনি একজন প্রাক্তন চিকিৎসক, তাই রাজ্য সরকার তাকে কিছুই করতে পারবে না এবং তিনি এক্ষুনি দেশ ছেড়ে যাবেন না, এই ঘটনার শেষ দেখেই তিনি যাবেন।
বাজে প্রপাগান্ডাকে চ্যালেঞ্জ করেছিলাম, আমাকে তো টার্গেট হতেই হবে। So definitely related to that. ওইটার পরেই এসব নোটিশ এবং ইত্যাদি আসতে শুরু করেছে। আমি এটা ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ আমি not affiliated to West Bengal Medical Council, আর আমি এখানে প্র্যাকটিস করি না। আর ইংল্যান্ডে প্র্যাকটিস করি কি না করি সেটা that's none of your business. তাই জন্য আমি ওটা উত্তর দেওয়া দরকার মনে করিনি।
ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করুন এবং বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।